বিসমিল্লাহির রহমানির রহিম। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুতে নয়ন অশ্রুসিক্ত হয়নি এমন মানুষের সংখ্যা খুবই নগণ্য। স্বাধীন সার্বভৌমত্ব রক্ষায় যিনি ছিলেন ইস্পাত কঠিন, যিনি সবসময় শহীদি তামান্না কামনা করতেন, তার স্মরণে আমি এখন একটি ইসলামী সঙ্গীত গাওয়ার চেষ্টা করছি। ওসমান হাদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ওসমান হাদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। ইনসাফের কথা বলাটাই ছিল কি তার দোষ? তাকে কেন করলে গুলি ওরে অমানুষ? ইনসাফের কথা বলাটাই ছিল কি তার দোষ? তাকে কেন করলে গুলি ওরে অমানুষ? তুমি ছিলে সত্যের বীর সেনানী, তুমি ছিলে জুলাই বিপ্লবের মধ্যমণি। শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ওসমান হাদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়ে হলে তুমি আল্লাহরই মেহমান, ফিরবে তুমি আশায় ছিল লাখো মুসলমান। শহীদ হয়ে হলে তুমি আল্লাহরই মেহমান, ফিরবে তুমি আশায় ছিল লাখো মুসলমান। তোমার স্মৃতিচারণ করব মোরা প্রতিদিনই, তোমার স্মৃতিচারণ করব মোরা প্রতিদিনই। শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ওসমান হাদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এ আশা কবুল করো আল্লাহ তুমি, এ আশা কবুল করো আল্লাহ তুমি। শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ওসমান হাদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।